আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরাবরই বার কাউন্সিলে যথেষ্ট খারাপ রেজাল্ট করতেছে। এটার আসলে কারণটা কি? আমরা কারণটা একটু অনুসন্ধান করার চেষ্টা করেছি। কেননা আমরা আসলে অনেক টেকনিকের কথা বলি, অনেক প্রসেসের কথা বলি, আসলে বাস্তবিকতায় এই টেকনিক, এই প্রসেসগুলো আপনি তখনই অ্যাপ্লাই করতে পারবেন যখন আপনি আইন সম্পর্কে জানবেন। জ্ঞানের অজ্ঞতাই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খারাপ রেজাল্ট করার একটি অন্যতম কারণ। চলুন আমরা একটু দেখি। প্রথমে যেটি আসতেছে সেটি পাঠ্যক্রম এবং বাস্তবতার ফারাক। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের LLB course অনেকটা হলো একাডেমিক ধাঁচে সাজানো, যেখানে আইন মুখস্থ করার বেশি জোর দেওয়া হয়। কিন্তু বার কাউন্সিলের পরীক্ষা মূলত প্রায়োগিক জ্ঞান, কেস ল বোঝা, আইন প্রয়োগ করার দক্ষতা যাচাই করে। ফলে মুখস্থ নির্ভর পড়াশোনা করা শিক্ষার্থীদের পরীক্ষায় গিয়ে হোঁচট খায়। এটা খুব স্বাভাবিক। শুধু এটিই নয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যেকেরই দেখবেন সংসার, চাকরি, ব্যবসা, বিভিন্ন ধরনের প্ল্যান বি থাকে, যার ফলে এই LLB-কে কখনোই তারা কিন্তু প্ল্যান এতে নিয়ে আসতে পারে না। এটি একটা অন্যতম কারণ। তারপরে কি আছে আমরা যদি দেখি, শিক্ষক এবং গাইড। বিশ্ববিদ্যালয়ের, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ কলেজ দক্ষ আইন শিক্ষকের অভাব রয়েছে। শিক্ষকরা অনেক সময় কেবল সিলেবাস শেষ করলে দায়িত্ব শেষ মনে করেন। শিক্ষার্থীরা আইন বোঝার পরিবর্তে শর্ট নোট, গাইড এবং প্রশ্ন ব্যাংকের উপর নির্ভর করে। এটি কিন্তু বাস্তবিকতার নিরিখে আনা, যেটি আমার সাথে হয়েছে, আপনাদের সাথেও হচ্ছে এবং ভবিষ্যতে যারা তাদের সাথেও হবে। আরেকটা কি আছে, প্রশিক্ষণের অভাব, মানে প্র্যাকটিক্যাল জ্ঞানের বা প্র্যাকটিক্যাল নলেজের যথেষ্ট অভাব রয়েছে। আদালত পর্যবেক্ষণ, যেটি আদালতে যাওয়ার কথা তো কলেজ থেকে বলা হয় না বললেই চলে। মামলা পরিচালনার কৌশল কি, আইনজীবীদের সাথে মেলামেশা ইত্যাদি শেখানো হয় না। বার কাউন্সিলের পরীক্ষার প্রশ্নগুলো বাস্তব আইনি পরিস্থিতি নির্ভর, যেমন সিভিল এবং criminal procedure, writ, constitutional law ইত্যাদি ইত্যাদি। শিক্ষার্থীরা এসব বাস্তব জ্ঞান না থাকায় উত্তর লিখতে পারে না। মুখস্থ বিদ্যায় আসলে বার কাউন্সিল কখনোই পাড়ি দেওয়া যাবে না। এছাড়াও আরেকটি হচ্ছে কি, প্রশ্নপত্র ইংরেজিতে হয়, অনেক শিক্ষার্থী সঠিকভাবে প্রশ্ন বুঝতেই পারে না। উত্তর লেখার সময় আইনগত টার্ম ব্যবহার করতে হয়, যা অনেকেরই অজানা থাকে।
এছাড়াও আমরা দেখতে পাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা বরাবরই একটু শর্টকাট পছন্দ করা টাইপের স্বভাবের হয় আর কি। তো আমরা আরও কিছু পয়েন্ট দেখব এখন, সেটি কি আছে আমরা যদি একটু দেখতে চাই, যে পড়াশোনার ধারাবাহিকতার অভাব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকাংশ চাকরি বা ব্যবসার পাশাপাশি পড়াশোনা করে, নিয়মিত স্টাডি করার পরিবেশ পায় না, শেষ মুহূর্তে কয়েকটা নোট পড়ে পরীক্ষায় বসে, ফলে ফেলের হার বাড়ে। এই ফেলটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফেলের কথা বলছি না, বার কাউন্সিলে ফেলের কথা বলছি। তারপরে কি আছে, একাডেমিক সিস্টেমের দুর্বলতা, ক্লাসের মান খারাপ, লাইব্রেরির সুযোগ সীমিত, মক টেস্ট প্রশিক্ষণের ব্যবস্থা নেই, ফলে শিক্ষার্থীরা কখনোই বার কাউন্সিলের স্ট্যান্ডার্ডে নিজেদের তৈরি করতে পারে না। এছাড়াও কি আছে, মোটিভেশন এবং প্রস্তুতির যথেষ্ট ঘাটতি রয়েছে। আমরা যদি মোটিভেশনের কথা বলি তাহলে এখানে আমরা অনেক ঘাটতি দেখতে পাবো। অনেকেই ভাবে ডিগ্রি পেলেই আইনজীবী হওয়া সহজ, কিন্তু বাস্তবে বার কাউন্সিলের পরীক্ষা কঠিন এবং প্রতিযোগিতামূলক। প্রয়োজনীয় আত্মত্যাগ, পড়াশোনার অভ্যাস ও মানসিক প্রস্তুতি না থাকায় তারা সফল হতে পারে না। সমাধান কি হতে পারে? দেখুন, এই যে যতগুলো সমস্যার কথা আমরা এখন বললাম, প্রত্যেকটার সমাধানই কিন্তু আমাদের হাতে রয়েছে। কি সমাধান হতে পারে আমরা একটু দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম বার কাউন্সিল পরীক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। দক্ষ শিক্ষক, mock test, clinical law training চালু করতে হবে। অর্থাৎ বাস্তবতার নিরিখে শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষার্থীদের নিয়মিত আইন পড়ার সংস্কৃতি তৈরি করতে হবে। ইংরেজি ভাষা ও আইনি টার্মের উপর বিশেষ জোর দিতে হবে। শিক্ষার্থীদের কেবল পাশের জন্য নয়, পেশাগত দক্ষতা অর্জনের জন্য প্রস্তুত করতে হবে। তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের LLB শিক্ষার্থীরা ফেল করে মূলত আইনকে না বুঝে পড়া, ব্যবহারিক জ্ঞানের অভাব এবং একাডেমিক ঘাটতির কারণে। শুধুমাত্র শিক্ষার্থীদের কারণে যে সবাই ফেল করে তা কিন্তু নয়। তো সর্বশেষ যে কথাটা আমরা বলতে চাই সেটা হচ্ছে, শুধুমাত্র আমাদের অনলাইন সেশনে আসলেই যে আপনারা ভালো করবেন এমনটি মোটেও নয়। আপনি নিজে যদি ভালো না হতে চান, পৃথিবীর কেউই আপনাকে ভালো করতে পারবে না। এটি হচ্ছে আমাদের মূল কথা। তো বার কাউন্সিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে LLB পাশ করা শিক্ষার্থীদের আসলে 95% সরাসরি ফেল করে। আপনারা যারা ফেল করতে চান না তাদের বলবো সময় থাকতে আপনারা সচেতন হন, নতুবা আপনাদের পরিস্থিতিও খুব ভালো হবে না। ধন্যবাদ সকলকে।